আমি সাহায্য চাই, আর আপনার সাহায্যের উসিল্লায় আমার যদি জীবনটা বাঁচে ফিরে তাহলে আপনারা লাগে দোয়া করবো, আল্লাহর কাছে দুই হাত তুলে হইম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু জোরে হয়।
আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইমাম সাহেব ভাইয়া পরিচয় দিন।
ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম। সম্মানিত দেশ ও বিদেশে অবস্থানরত ভাই বিরাদর হল, আমি মাওলানা মনির, ওই দক্ষিণবাগ মসজিদের ইমাম। আর আজকে আমি যে বেমারি যে মামুরে দেখাতে আইছি তাই নইলা এই গ্রামের এখন মুরব্বী, আমার আন্দা জমির মামু হিসাবে সবর পরিচিত। এই মামু দীর্ঘদিন পর্যন্ত বড়লেখার বাস স্ট্যান্ডও থাকতা। আপনারা দীর্ঘদিন থেকে তাদের সাহায্য করার কারণেও তার জীবনটা চলত। বর্তমানে আল্লাহর বান্দা বড়জনের একটা রোগে তান্ডে পাইলেছে। এই রোগের কারণে বড়লেখার ঢাকা পর্যন্ত গেছেন, সিলেটও গেছেন। ডাক্তারে কইছে তার বড় ধরনের একটা অপারেশন লাগবো। এমত অবস্থায় পরিবারও যে সমস্ত পয়সা করে আসিল, যতটুকু তারা তৌফিক আছে তারা খরচ করছে। বর্তমানে এই অপারেশন করার লাগে এই পয়সা বা এই সামর্থ্য তার পরিবারের নাই। পরিবারের মধ্যে বাকি সাত আটজন সদস্য, এটা ওই জমির মামুরও পরিশ্রমে এই পরিবারটা চলত। এমত অবস্থায় আমার জীবনের প্রথম বাইকানো যারাও আমরা মারছি, এরা জীবনের পয়লা। আমার জীবনে আজ পর্যন্ত এরকম লাইভ বা খেরোর লাগে কোনোদিন চাইছি না। আমি এই মসজিদের ইমাম হিসাবে আর আমার মামুর লগে গিয়া উমরাও খসলাম আমি, বেটার লাগে একটা মায়া মহব্বতের কারণে। আজকে আপনার কাছে চাই আর আল্লাহ আপনারা টাকা পয়সা যারা দিছে, আপনারা অল্প কিছু যদি দেন, কারণ অল্প অল্প দিলে অনেক সময় অনেক কিছু হয়ে যায়। তো হয়তো আপনারা অল্প অল্প দানের কারণে হয়তো আমার জমির মামুর যদি জীবনটা বাঁচে, যদি তাই এই জমিনের উপরে আবার সুস্থ হইয়া চলাফেরা করতে পারেন, তে তার পরিবারও আরও সাত আটজন মানুষ আছেন, এরারও একটা দোয়া আপনারা পাইবা, বেটারও আর দোয়া আপনারা পাইবা। এই যে আপনার কাছে আবদার করি, আর আল্লাহ আপনারা যারা তৌফিক দিছে, আপনারা আমার জমির মামুরে মুক্ত হস্তে আপনারা দোয়া সাহায্য করবা। আমার মামুর বিকাশ নাম্বার আছে, আমরা বিকাশ নাম্বারের মোবাইলও দিমু, আপনারা তার বিকাশ নম্বরও দিলে ইনশাআল্লাহ আমার মামু পাইবা। তাই আপনারা লাগে দোয়া করবা, এখন আন্দা মানুষ, প্রতিবন্ধী মানুষ, এটা চৌক নাই আল্লাহর বান্দার। আর তাই তো এইলাও নাই যাব পরিচিত, তাহলে সব মানুষ ইনশাআল্লাহ চিনে। বড় লেখার অনেক বড় বড় মানুষও চিনুন, অনেক মানুষের লগে তার সম্পর্ক আছে। এই হিসাবে পরিচিত মানুষ হিসাবে আপনারা তাহলে তোরা সাহায্য করবা, এই আবদার রাখি আমি আমার কথা শেষ করলাম। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও দেশবাসী, ভাই বন্ধু সকল, আপনার কাছে বিনীত অনুরোধ জানাই আর আমরা যে অতি দরিদ্র অতি গরিব মানুষ একজন বেমারি দেখা চাইছি, আমরা দেখি আশ্চর্য হয়ে গেছি। তো আমরা আপনারা কাছে বিশেষ করি যারা অর্থ সম্পদ আল্লাহ দিছেন বা আরো দিতা, আর আপনারা সাহায্য সহযোগিতায় হয়তো একজন মানুষ উপকৃত হইতে পারেন, তবে আল্লাহ আপনারা দান করার মাধ্যমে হয়তো নাজাত দিতেও পারেন। আপনারা বিশেষ করে এই কথাগুলার একটু গুরুত্ব দিব। আমরা কোনোদিন লাইভও মাতিছি না, চাইছি না, কিন্তু এটার হালত দেখি আমরা মাততে চাইতে বাধ্য হয়েছি। এখন আমরা ও কথা খান কই আর আপনারা গেছে, আপনারা দয়া করি যে যে জায়গাতে আসেন ভাই বিরাদর হল, আপনারা একটু চেষ্টা করবা এই গরিব মানুষের লাগি। এই পর্যন্ত আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দেশবাসী, দেশে বিদেশে যারা আছেন সবার কাছে আমার অনুরোধ, আমি অসহায় গরিব, আমার দৃষ্টিহারা, আমি কর্ম করতে পারি না, আমার পরিবার অসহায় অর্থহারা। আল্লাহ আসতে আপনারা সবার কাছে আমি সাহায্য চাই, আর আপনারা সাহায্যের উসিল্লায় আমার যদি জীবনটা বাঁচিয়ে ফিরে তাহলে আপনারা লাগে দোয়া করবো, আল্লাহর কাছে দুই হাত তুলে হইম, আল্লাহ আপনারা জীবনকে ভালো রাখবো, সুস্থ রাখবো। আল্লাহ এই দোয়া করি আমি, আল্লাহ আপনারা জীবন সুফল করক, আল্লাহ আপনারা জীবনকে আল্লাহ স্মরণ শক্তি দিয়া চালাইয়া দুনিয়ার জমিন দুনিয়া আখেরাতর আল্লাহ বালাই দান করক। এই পর্যন্ত আমি কথা রাখিয়া আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।